হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কবুতর প্রেমী সবাইকে স্বাগতম। শিমুল আর চলে আসলাম তো প্রাণপ্রিয় ফিরোজ ভাইয়ের কবুতর লফটে। ভাই আসসালামু আলাইকুম, কি অবস্থা, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি। আলহামদুলিল্লাহ ভাই ভালো। দুঃখের বিষয় হচ্ছে বন্যার্থীদের জন্য অনেক কষ্ট লাগে, কিছু করতে পারি আর না পারি সহযোগিতা করার চেষ্টা করতেছি ইনশাআল্লাহ।
আচ্ছা
আশা করি সবাই সহযোগিতা করবেন।
ইনশাআল্লাহ। ফোন নাম্বার ঠিকানা ভাইয়া?
লোকেশন হচ্ছে, লোকেশন আগে লোকেশন বলি, সবাই ফোন দিয়ে লোকেশন জিজ্ঞেস করে।
আচ্ছা,
লোকেশন হচ্ছে নারায়ণগঞ্জ সোনারগাঁ, নারায়ণগঞ্জ সোনারগাঁ বাংলা বাজার। ফোন নাম্বার হচ্ছে 01754013962। আজকে এই যে ভাই দাম একদম পানির দাম থাকবো, আর এই যে টপ কালেকশন থাকবে, এরকম টপ কালেকশন ভাই দেখছেন।
কবুতরের দাম কেমন থাকবে? ইনশাআল্লাহ, ওকে। সো দর্শক বিসমিল্লাহ বলে আমরা আমাদের প্রাণপ্রিয় ফিরোজ ভাই ভিডিওটা শুরু করতেছি। আসলে দর্শক আপনি দেখতে পাচ্ছেন আজকে দুই জোড়া কবুতর দেখাবো ভাই, আপনারা দর্শকরা মিলাবেন যে এগুলা কাজল চোখ কিনা, বুট ঠোঁট কিনা, এটা সুস্থ কিনা, কোনো চোখে আসিবানি কিনা, সবগুলো ইনশাল্লাহ একদম হাতের কাছে কাছে নিয়ে দেখা দেবো নাকি ভাই? সো ভাই এখানে দুই পেয়ার আছে ভাই ফিরোজ ভাই।
হ্যাঁ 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 ভাই, দুই পেয়ার আছে।
সো আপনি আমার দর্শকের জন্য একদম সুস্থ সবল কবুতরগুলো ইনশাল্লাহ আনছেন, এটা দেখা যাচ্ছে। আমিও আমার দর্শকদের একটু জুমটুম কইরা ইনশাল্লাহ দেখাই দেবো, কোনো মিসমার্কিং নাই, কোনো চোখে পানি নাই। দুইটা মাদি দুইটা নর আছে ইনশাল্লাহ, দুইটা পেয়ার আছে এখানে। সো যদি কোনো হ্যাঁ
ওই যে নর দুইটা ডাকতেছে, আর এই যে মাদি দুইটা, এটা হচ্ছে একটা মাদি, আর এই যে এটা হচ্ছে একটা মাদি।
যদি কোনো ভাই ব্রাদার একসাথে দুই জোড়া, আমি একটা কথা বলি, অনেকে বলেন যে ভাই প্যাকেজ দিলে কি একসাথে এক জোড়া নেওয়া যাবে? হ্যাঁ নেওয়া যাবে, সব ধরনের অপশন থাকবে ইনশাল্লাহ। আপনার চাইলে একসাথে নিলে কি হয়, একসাথে নিলে আপনার দামটা কম পাওয়া যায় একটু।
এই দাম কম পাওয়া যায় আর কি।
অনেক অনেক সময় দেখা যায় একসাথে নিলে ওনার ডেলিভারিটা একসাথে দিলে খরচটা একটু কম হয়, ওইভাবে আপনাদের একটু কম হয় নাকি ভাই?
হ্যাঁ হ্যাঁ
তো ফিরোজ ভাই দুই পেয়ার নিলে একসাথে কত আর এক পেয়ার করে নিতে কত? আচ্ছা 2500 টাকা জোড়া,
ভাই 2500 টাকা জোড়া, দুই জোড়া একসাথে নিলে মাত্র 4000, 2000 টাকা জোড়া ভাই, মাত্র 4000 টাকা।
মাত্র 4000 টাকা একদম। হ্যাঁ আচ্ছা জি
প্রথমে অবস্থা, ঠিক আছে, একদম রিজনেবল। যান, যে ভাই বেড়াদার নিব ওই ভাইয়ের লেগা আমার তরফ থেকে ডেলিভারি চার্জটা আমি দিয়ে দিব 4000 টাকার মাধ্যমে।
কত? হ্যাঁ মানে
যদি বলে আর 1 টাকা কম, আর অবশ্যই যার দাম দিব দামের পরে কেউ দামাদামি করবেন না।
হ্যাঁ
2000 টাকা রেট দিলে আপনারা ভাই বলেন 1000 টাকা দিবেন, ভাই এত টাকা ডিফারেন্স দাম চাই না।
আচ্ছা আচ্ছা, তাহলে এটা দুই জোড়া একসাথে নিলে 4000 টাকা ডেলিভারি চার্জ ফ্রি।
মাত্র 4000 টাকা ডেলিভারি চার্জ আমার তরফ থেকে ফ্রি।
ওকে দশ
একদম লাল চোখ, কাজল চোখ, ঠিক আছে, বুটটুটের কবুতর, অনেক সুন্দর কোয়ালিটি, ডিম বাচ্চা গ্যারান্টি ইনশাআল্লাহ।
জি ওকে দর্শক, যাদের লাগবে তারা অবশ্যই ইনশাআল্লাহ নিতে পারে। সো দর্শক মাশাআল্লাহ অনেকদিন পরে পেয়ে গেলাম একজোড়া অরিজিনাল আদানা ডিউলিপ কবুতর, যেটা ডাবল রিং এর।
ডাবল ইয়ারিং এর ভাইয়া, ডাবল ইয়ারিং এর ভাইয়া,
ও মাই গড, আমরা কি ডিসপ্লেতে দেখাবো ভাইয়া?
ভাই অবশ্যই দেখান।
ইনশাআল্লাহ এখানে একটু ডাকটা দেখাই, তারপর ইনশাআল্লাহ আমরা ডিসপ্লে দেখাবো। অবশ্যই ইনশাআল্লাহ দামটাও বলে দেবো, একদম হাতের নাগালে থাকবে, এমনকি ইনশাআল্লাহ রিজনেবল প্রাইস থাকবে, এমনকি একদম সুস্থ সবল থাকবে, কোনো চোখে পানি ইনশাআল্লাহ থাকবে না আল্লাহর রহমতে। আমরা একটু কবুতর একটু উপরে দেখাই ফিরোজ ভাই।
হ্যাঁ অবশ্যই
তো দর্শক এই হলো ডিউলিপ কবুতরটা, মাদিটা হলো অরিজিনাল ডাবল রিং এর। দেখেন আপনার নট ডাকতেছে, মাদি মাদি কি ডিম বাচ্চা করে না ভাই?
ভাই, রিসেন্টলি ডিম পারবো ভাই, ঠোকরাইতেছে দেন না, হাড়িতে লিয়ে যেতেছে ঠোকরায়া ভাই।
আচ্ছা আচ্ছা, এই পেয়ারটা কত রাখুন আজকে?
মাত্র 2500, মাত্র 3500 তাহলে ভাই।
জি এটা কি একদম ভাই? মানে 2500 তো 3500,
ভাই কম দাম দিলে মনে করবেন যে জন্নি মাত্র কম, তখন মনে করবেন যে কোনো অপশন নাই কমনের।
তাহলে একদম 2500 না ভাই?
একদম 2500 টাকা ভাইয়া।
ওকে দর্শক আপনারা যারা চিনেন জানেন তারা অবশ্যই ইনশাল্লাহ নেবেন, খুব সুন্দর মাশাআল্লাহ কবুতরটা। সো দর্শক আমরা আরেক জোড়া দেখাচ্ছি ইনশাল্লাহ।
রিসেন্টলি ডিম বাচ্চা করবো ইনশাআল্লাহ।
সো দর্শক এখানে আছে একদম স্ট্রেচার কবুতর, মাশাআল্লাহ খুব সুন্দর আপনার কবুতরগুলো দেখতে পাচ্ছেন দর্শক। আপনারা যারা কালেকশন করতে চান অবশ্যই ইনশাআল্লাহ আমাদের প্রাণপ্রিয় ফিরোজ ভাইয়ের সাথে যোগাযোগ করুন। বাংলাদেশ যে কোনো প্রান্তে কবুতর একদিনতে ডেলিভারি দেওয়া হবে। সো আপনারা দেখেন, আমরা বলি সামনে নর, পিছে নর।
সামনে মাদি পিছে নর,
এটা আজকে এই স্ট্রেচার কবুতরটা যদি কোনো ভাইবার দেন না, মোটামুটি সাইজটা অনেক সুন্দর মাশাআল্লাহ, একদম গোলুমুলু সাইজ। দামটা কত রাখুন ভাই?
মাত্র 2500, 2000 Fixed price.
এটা কি একদম 2500 ভাই, ফিক্সড প্রাইস? তো দর্শক এই কবুতরটা যদি কোনো ভাই নেন দাম পড়বে একদম 2000 টাকা। যাদের ভালো লাগে তারা অবশ্যই ইনশাআল্লাহ ফিরোজ ভাইয়ের সাথে যোগাযোগ করবেন, দেখবেন শুনবেন ইনশাআল্লাহ ভালো লাগলে অবশ্যই ইনশাআল্লাহ নেবেন। দেখেন এই যে ডাকতেছেন নাকি ভাই?
হ্যাঁ হ্যাঁ অবশ্যই ডাকতেছে। আর ডাকবো কেমনে ডাকবো, খাড়া খাড়া ডাকবো ভাই।
এই যে নর, এই যে মারি।
এই যে দেখ, অনেকে ডাকের চিন্তা করে, ঠিক আছে, একদম খাড়া খাড়া ডাকবো
ওকে, একটু সামনে দেখাচ্ছি আমরা। জি আচ্ছা, তাহলে এটা একদম 2500 টাকা না ভাই?
একদম না। 2500 না ভাই, 2000 দিয়ে দিচ্ছি ভাই।
2000 টাকা, সরি 2000 টাকা, মানে 500 টাকা কমে দিয়েছেন নাকি ভাই?
হ্যাঁ মাত্র 2000 টাকা ভাই, 500 টাকা ডিসকাউন্ট ভাই আজকে, ঠিক আছে।
ওকে ঠিক আছে দর্শক। সো দর্শক একটা আছে ডেনিশের বাগান। আমি একটা কথা বলতে চাই দর্শক আপনাদের, একদম টকটকা লাল গেরা, এমনকি কোনো ভাই যদি সাদার ভিতরে একটু কালা দেখাইতে পারেন, একটু চিট দেখাইতে পারেন, তাহলে তো কোনো কথাই নেই। মাশাআল্লাহ একদম ক্লিয়ার কবুতরগুলো আলাদা মতো একদম সুস্থ, অনেক সুন্দর মাশাআল্লাহ দেখতেই পাচ্ছেন। নর মাদি 100 100।
তিনটা নর তিনটা মাদি।
এখানে তিন জোড়া কবুতর আছে। আমি আবারও বলি, সবগুলো কবুতর পাকিস্তানি, একদম হাইট গুলো দেখেন উপর থেকে নিচ থেকে একটু তাকান আপনারা মাশাআল্লাহ, একদম জোড়া জোড়া ডিম বাচ্চা করবেন, একদম সবগুলা রানিং মাশাআল্লাহ, একদম সুস্থ সবল।
হ্যাঁ
ভাই দাম চাইলে কত, বেচে লাইলে কত?
ভাই, ভাই যদি কোনো ভাই নেয় সিঙ্গেল সিঙ্গেল পেয়ার নেয়, ঠিক আছে, 2500 টাকা করে জোড়া, ঠিক আছে, 7500 টাকা।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা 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 আইয়ে
আর যদি সবগুলো একসাথে নেয়, আজকে একটা প্যাকেজ দিয়ে দেওয়া হয়, যে কইছে না অনেকে খালি কমেন্ট করে ভাই স্বাদ আছে সাধ্য নাই, আজকে সাধ্য অনুযায়ী, ঠিক আছে, যারা খামার করতে চান রানিং কবুতর, ঠিক আছে, মাত্র 5000 টাকা তিন জোড়া কবুতর ভাই।
আচ্ছা আচ্ছা জি ভাই আচ্ছা জি কি করেন মিয়া, কয়টা করে ফলো দিলে ভাই?
ভাই মাত্র 5000 টাকা তিন জোড়া কবুতর ভাই লন
সো দর্শক আমরা দুইটা কবুতর দেখাবো, এই পাশে সাদা যে কবুতরটা এটা বার করে নি
ভাই। দুইটা না, আপনি এই যে আমি প্রত্যেকটা দেখাই দিই ভাই, পরে কইব না ভাই দুইটা দেখাইলো ঠিক আছে, বাকিগুলো মনে হয় লাল না।
ইনশাআল্লাহ। দর্শক আমরা এই যে টকটকা লাল গিয়ে আমরা
এই যে ঠিক আছে, এই যে দেখছেন, এই যে বুঝতে পারছে একটা, এই যে লন, এই যে আমরা
এই যে একটা দেখালাম, একটা দেখাইলাম, একটু সামনে খাঁচার মুখটা সামনে ধরেন ভাই।
এই যে লন, ঠিক আছে, এই যে দুইটা, ঠিক আছে, এই যে মাদি তিনটা, ঠিক আছে, একদম এই যে চারটা, ঠিক আছে, এই দেখছেন কোনো ভাড়া ছিল আছে পাঁচটা, একটা কোনো ভাড়া ছিল না আল্লাহর রহমতে, একদম সবগুলাই সুস্থ সবল।
এই যে দুইটা দেখাইলাম, হ্যাঁ তিনটা একদম টকটকা লাগে, চারটা পাঁচটা, না না
এই যে দেখছেন, এই যে ছয়টা, ঠিক আছে।
আচ্ছা ফিরোজ আমরা তো এটার সাথে আরেকটা অফার দিলে পারি, এই যে লালটা একটা অফার দিয়ে দেবো নাকি এটার সাথে যদি নেয় কেউ ভাই?
কোনটা ভাই? লালডা ভাই অফারের মাল না, হ্যাঁ পরে আমি দেখাই দিই যান, যদি নেয় লন।
আচ্ছা আপনি তো আচ্ছা
ডেনিসের বাগান যেহেতু আপনি কইছেন বড় ভাই মানুষ ভাই, এইটা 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 এইটার কোয়ালিটি কি দেয় মানে দেখছেন,
এটার আগে কোয়ালিটিটা একটু দেয় দেই, একদম অরিজিনাল টকটকা লাল গিয়ার, একদম আগুন আগুন মাশাআল্লাহ।
ঠিক আছে, এই যে লন, আমি এটারে এই যে আপনি দেখাই দিই, এটা যদি নর্মাল হয় এটা আমি সিঙ্গেলও দেখাইতেছি, যাদের সিঙ্গেল লাগবে বলবেন, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
এই যে লন, এই যে একদম টকটকা লাল আগুন, আর ওই যে মোটা শেপের ভাই এগুলা, ঠিক আছে।
একদম টকটক, একদম আগুন মাশাআল্লাহ। ঠিক এই যে দিয়ে দিলাম।
এই লন লন, এটা যদি সিঙ্গেল নেয় একদম 2500 টাকা, যদি 1 টাকা কম বললেও হবে না।
এটা সিঙ্গেল নিলে কত? এক, আচ্ছা
আর যদি ওই অফারের সাথে নেয় 5000 আর 2000, 7000 টাকা চার জোড়া ডেলিভারি,
ওই জায়গায় 5000, মাত্র 500 টাকা জায়গা ডিসকাউন্ট।
500 টাকা জায়গায় ডিসকাউন্ট। আর কোনো ভাই যদি দামাদামির ইচ্ছা থাকে তাহলে ফোন দিবেন না, বা হোয়াটসঅ্যাপে এই মুহূর্তে নক দিবেন না।
হ্যাঁ আচ্ছা আচ্ছা
যদি জানেন যে একদম, তাহলে আমার ফোন দিবেন।
ওকে দর্শক, বাইরে পুরো রাতা কোয়ালিটি ভাই, রাতা মুরগি হবে না ভাই মাশাআল্লাহ।
একেবারে টপ কোয়ালিটি ভাই,
দর্শক যাদের লাগবে তারা নেবেন অবশ্যই ইনশাআল্লাহ। দেখেন মাশাআল্লাহ একদম মানে লালের ভিতরে সাদা, এত সুন্দর মাশাআল্লাহ এই প্যাকেজটা আল্লাহর রহমতে যারা নেবেন তারা জিতবেন। সো যাদের ভালো লাগে তারা অবশ্যই ইনশাআল্লাহ নেবেন। বাংলাদেশের যে কোনো প্রান্তে ইনশাআল্লাহ কবুতরগুলো একদম ডেলিভারি দেওয়া হবে। যদি কোনো ভাই লফটে আইসা দেখে শুনে নিতেন তাহলে না আমাদের জন্য আরো ভালো।
আরো ভালো।
তো দর্শক এই পেয়ারটা একটু সিঙ্গেল দেখাইতে দেখেন আপনারা, এটা একটু সিঙ্গেল টকটকা লাল গিয়ার মাশাআল্লাহ এত সুন্দর। এটা যদি কোনো ভাই নেন এটা সিঙ্গেল নিলে হবে 2500 টাকা। আর যদি কোনো ভাই
আর যদি সাদাগুলোর সাথে নেয় তাহলে এটার দাম 2000 আর 5000 7000, কোনো দামাদামি হবে না।
7000, যদি কোনো ভাই এই প্যাকেজটার সাথে নেন, এই প্যাকেজটার দাম হলো সবকিছু বাদ দিয়ে 5000 টাকা, এটা হলো 2500 টাকা, 500 টাকা মাইনাস 2000 টাকা, অনলি মাত্র 7000 টাকা হইলে আপনারা এক জোড়া, দুই জোড়া, তিন জোড়া, চার জোড়া কবুতর নিতে পারবেন নাকি ভাই?
7000 টাকা হলে এই পেয়ারটা কালেকশন করতে পারবেন। হ্যাঁ অবশ্যই,
ওকে ঠিক আছে। সো দর্শক আমরা আজকে একটা জিনিস দেখাতে চাচ্ছি আপনাদের মাশাআল্লাহ, এখানে এক জোড়া এক্সিবিশন আছে। আমি আবারও বলি এক্সিবিশনটার সাথে কিন্তু ডিম আছে। এটা কিন্তু একদম সাদা সাদা চোখের কবুতর, একদম শেপটা মাশাআল্লাহ এক আঙ্গুল, মাশাআল্লাহ অনেক সুন্দর, একদম কাউয়ার মতো।
দুইটা জমানো ডিম। হ্যাঁ এই যে জমানো ডিম আমি দেখাই দিতেছি, এই যে দেখছেন, এই যে একবার জমানো ডিম, দুইটা ডিমই জমছে ভাইয়া।
হ্যাঁ দুইটা না?
হ্যাঁ
আচ্ছা আচ্ছা ঠিক আছে, ওকে থাকলে না করছি।
ঠিক আছে, দুইটা ডিমই জমছে ইনশাআল্লাহ।
আচ্ছা তাহলে এইটা হলো নর, এটা হলো মাদি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না না না, ওইটা মাদি ভাই, এটা নর।
লারা দেন, কয়েকজন লারা দেন।
এই যে এটা হচ্ছে, হ্যাঁ এটা একদম 3500 টাকা ভাইয়া, একদম ভাইয়া।
হ্যাঁ এই পেয়ারটা কত রাখবেন তাহলে? একদম দর্শক এই কবুতরটা যদি কোনো ভাই নেন দাম পড়বে একদম 3500 টাকা। মাশাআল্লাহ একদম হাই কোয়ালিটির কবুতর, যাদের লাগবে তারা অবশ্যই ইনশাআল্লাহ ফিরোজ ভাইয়ের সাথে যোগাযোগ করে ইনশাআল্লাহ নিতে পারে। দর্শক আনকমন কালার একটা ফ্যান্টেল কবুতর, আমি জানি না আমি কখনো ভিডিও করছি কিনা, আমার ভাই স্মরণে গেছে না, মনে নেই, যেটা বাস্তব কথা। এটা কালারটা ব্লু বারলেস, একটা হলো সাদা, সাদা তো
ব্লু বারলেস, হুম হুম, সাদাটা নতুন 8-9 পরে আছে, নর্মাদি শিউর না, মাত্র 500 টাকা।
আচ্ছা 500 টাকা ঠিক আছে।
আর ওইটা হচ্ছে 1500 টাকা।
1500 একসাথে নিলে,
হ্যাঁ 1500 টাকা নটটা, ঠিক আছে। একসাথে নিলে একটা কিনলে একটা ফ্রি যান, 1500 টাকা দিয়ে কিনলে সাদা এটা ফ্রি, মাদি ফ্রি, মাদি হওয়ার সম্ভাবনা আছে।
একটা কিনলে একটা ফ্রি, মানে 1500 টাকা। শিওর আপনি?
হ্যাঁ রাইট,
ওকে দর্শক যাদের লাগবে তারা নেবেন। আর আপনার বিস্তারিত শুনতে পারেন। এটা 1500, এটা 500, 2000 একসাথে নিলে মাত্র 1500 টাকা।
মাত্র 1500 টাকা
তো দর্শক এখানে আছে একটা লাহোরি কবুতর, মাশাআল্লাহ অনেক সুন্দর কবুতরটা, পায়ের ফেদাগুলো কাটা আছে। আপনার যারা লাহোরি চিনেন জানেন, ডিম বাচ্চা করতে ভাইয়া,
ভাই। ডিম বাচ্চা করা কবুতর, ঠিক আছে, গ্রেবাল লাহোরি, টপ কোয়ালিটি।
গ্রে বার লাহোরি কবুতর মাশাআল্লাহ টপ কোয়ালিটি দেখতে পাচ্ছেন, নরমাদি আছে ইনশাআল্লাহ, পায়ের রিংও দেখা যাচ্ছে একটা।
হ্যাঁ রাইট,
এটা প্রাইসটা আজকে কত হলে দিতে পারবে?
মাত্র 2500 ভাইয়া, 2200,
অনলি মাত্র 2500 টাকা। ফিরোজ আপনি কিন্তু কবুতরের দাম কিন্তু ইনশাআল্লাহ কমে, অনেক মানুষ খালি আপনি কমেন্ট করছে ফিরোজ দাম কমান, দাম কমান, দাম কমান।
2200 ভাই। এর লেগে তো ভাই অনেক বর্তমানে কমেন্ট দেখেন, বর্তমানে দেখেন 20টা 25টা কমেন্ট হয় ভাই, একবারে কম দাম দিই ভাই, এখন দাম লিয়ে কোনো কমপ্লেন নেই।
হ্যাঁ ফিরোজ ভাই, মানে ইনশাল্লাহ। আচ্ছা তাহলে এটা কত রাখবেন ভাই?
মাত্র 2200 টাকা।
ওকে দর্শক, যদি কোনো ভাই বারাদার নিতে চান অবশ্যই ইনশাল্লাহ আমাদের ফিরোজ ভাইয়ের সাথে যোগাযোগ করবেন।
এখনো কিন্তু 5000 4000 5000 চলে লাহোরি, ঠিক আছে?
আছে আমাদের কিছু ভাই বারাদার আছে এখন লাহোরে 20,000 15,000 টাকা বিক্রি করে, এটা করে লাভ নাই।
হ্যাঁ, আর মাত্র 2200 টাকা লাহোরি, গ্রেবার লাহোরি, মাত্র 2200 টাকা।
মাত্র কোন কি ফিরোজ ভাই দিয়ে দিবেন না?
হ্যাঁ
ওকে ভাই। সো দর্শক, এখানে আছে এক পিস লাহোরি কবুতর, এটা নর কবুতর, একটা লাহোরি নর কবুতর ভাই, টকটক লাল এরকম কালারের কবুতর লাহোরি যদি আমি মনে করি মানে যেটার সাথে জোড়া দেবেন এটার সাথে ভালো বাচ্চা আসবে ইনশাল্লাহ।
নর কবুতর
এটা কত রাখুন ভাই?
ভাই মাত্র 1000 টাকা।
সো দর্শক, এই লাহোরি এটা লাহোরি কবুতর একদম, এটা যদি কোনো ভাই ব্রাদার নেন দাম পড়বে একদম 800 টাকা।
800 ভাই, একদম 800।
যাদের ভালো লাগবে তারাই নেবেন। বাংলাদেশের যে কোনো প্রান্তে কবুতর ডেলিভারি দেবে, যে কোনো একজন ভাই নিতে পারবেন। একদম আগুন আগুন নইলে টাকা রিটার্ন নাকি ভাই?
অবশ্যই।
তো দর্শক, এখানে আছে একটু সাদা বিউটি কবুতর, আমরা একটু সমন্বয় দেখাবো। আপনারা দেখতে পাচ্ছেন কোন চোখে পাইনি, শেপটা সরাসরি আপনাদের সামনে আছে ইনশাআল্লাহ।
এই যে গলাগুলা দেখেন,
সো এই সাদা বিউটি কবুতরটা যদি আমাদের কোনো সাবস্ক্রাইবার ভাই ব্রাদার নিতে চান অবশ্যই আমাদের প্রাণপ্রিয় ফিরোজ ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। তারপর ইনশাআল্লাহ বাংলাদেশের যে কোনো প্রান্তে কবুতর ডেলিভারি দেবে। এটা নন, এটা মাদি, মাশাআল্লাহ অনেক সুন্দর কবুতরটা, যে কোনো একজন ভাই নিতে পারবেন। এটা কত রাখবেন আজকে ভাই?
মাত্র 1200 ভাই, মাত্র 1200 টাকা সাদা বিউটি কবুতর, আজকে অনেক কম দাম, 1200 টাকা।
শুধুমাত্র 1200 টাকা সাদা বিউটি কবুতর। ও মাই গড, এত কম দাম ইনশাআল্লাহ। যাদের লাগবে তারা নেবেন দর্শক। মাত্র কত ভাই? অনলি মাত্র 1200 টাকা সাদা বিউটি কবুতর। সো দর্শক, এখানে আছে একটা স্প্যানিশ জিএনএস না ভাই?
না গ্যানাডিনো ভাই,
গ্যানাডিন আছে, সরি, এটা সাদা নট ডাকতেছে নাকি ভাই?
হ্যাঁ
এই সাদা নটটা যদি একটু কষ্ট করে পানিতে ধুয়ে দেওয়া যেত দবদবে সাদা হয়ে যেত নাকি ভাই?
না থাক, দুইয়া দেওয়া হতো না, সাদা না, এটা লাল, লাল গিয়ারের ভাইয়া।
আচ্ছা আচ্ছা, লাল গেরে না না মানে কালারটা, শরীরের কালারটা।
হ্যাঁ কালারটা তো ভাই দুইলে গুসুল দিলে একদম সেরকম দেওয়া যেত, ঠিক আছে?
আচ্ছা কি অবস্থা এটা বলেন তো ভাই?
একটু ডাকটা আমি দেখাইলে দিতেছি, এই যে দেন মাদি, ঠিক আছে?
আচ্ছা মাঝে দিয়ে পুরো লেন্সে ছেড়ে দিছে পুরো মুস্তিতে।
মাদি গ্যানাডিনো, এই যে
আচ্ছা এই পেয়ারটা যদি কোনো ভাই ব্রাদার নিতে চায় তা আপনি তাদের জন্য 6500 জোড়াটা জোড়া নিতে পারবে।
6500 টাকা, 6000 যান। হ্যাঁ জোড়া নিতে পারবো 6000, সিঙ্গেল সিঙ্গেল নিলে আমার সাথে যোগাযোগ করবেন ইনশাল্লাহ, আমি একটু কমাই দিব, নিতে পারবেন।
হ্যাঁ জি ওকে দর্শক, যাদের লাগবে তারা নেবেন অবশ্যই ইনশাআল্লাহ ফিরোজ ভাইয়ের সাথে যোগাযোগ করুন। টকটক লাল গিয়ে মাশাআল্লাহ, এমনকি জোলটা দেখেন মাশাআল্লাহ অস্থির, মনে পুরা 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 মনে হয় শিকারি কবুতর।
এই যে আমি লাল গেটটা দেখাও দেই, অনেকে কনফিউজ হয়ে থাকবো। এই যে দেখছেন, এই যে, আর যত গরমও থাকে এইসব কবুতর গিয়ারটা তত বেশি বাড়ে ভাই, ঠিক আছে?
তত ভাবে।
আর এই যে জোল, আর এই যে আমি মাদিরাও দেখাই দিই, এই যে দেখেন, এই যে দেখেন মাদি, মাদি সিঙ্গেল সিঙ্গেল নিতে পারবো, সমস্যা নেই, অপশন আছে ভাই।
ওকে আচ্ছা আচ্ছা জিএনএস না
এই যে মাদির জোল ভাই, ঠিক আছে? এই যে কত বড়, ঠিক আছে? না গ্যানাডিনো ভাই, এই যে দেখছেন, এই যে অনেকে শেপ দেখতে চাই, এই যে আমি শেপটা একটু ভালো করে দেখাই দিতেছি, গ্যানাডিনো, ঠিক আছে?
জ্ঞান, আচ্ছা ঠিক আছে ওকে ভাই। জোড়া নিলে একসাথে কত?
মাত্র 6000 টাকা ভাই, সিঙ্গেল সিঙ্গেল চাইলে নিতে পারবো, সমস্যা নেই, ঠিক আছে?
আচ্ছা সিঙ্গেল সিঙ্গেল সেল নিতে পারবো না? ওকে দর্শক, আমরা আরেক জোড়া দেখাচ্ছি ইনশাআল্লাহ, যাদের লাগবে তারা অবশ্যই ইনশাআল্লাহ নিতে পারেন। আরেকটা জিনিস আমরা ডেনিশ কবুতর যদি একটু দেখাই, এটা হিউজ পরিমাণ টাকাটাই করতেছে অনেকক্ষণ ধরে ইনশাআল্লাহ, দেখেন আপনারা।
এটা ভাই ডিম পাড়ার জন্য প্রস্তুতি নিতেছে জিনিসটা।
ওকে সো দর্শক, এখানে আছে একটা হলে কিনা সরি ব্ল্যাক হলিকপার, এটা মাদি কবুতর।
হলিকোপার ভাইয়া, মাদি কবুতর
যদি কোনো ভাই সিঙ্গেল মাদি লাগে একদম সস্তা প্রাইস ইনশাল্লাহ, শুধুমাত্র 700 টাকা হলে হলিকপার মাদি নিতে পারবেন।
মাত্র 700 টাকা ভাই।
একদম জেট মাদি, খুব সুন্দর মাশাআল্লাহ, কালারটা মাশাআল্লাহ অনেক কিউট। যাদের লাগবে তারা নেবেন, যে কোনো একজন ভাই নিতে পারবেন। এটা কনফার্ম মাদি ইনশাআল্লাহ। তো দর্শক এখানে আছে একটা মুন্ডিয়ান ব্লুবার না ভাই?
ব্লুবার মুন্ডিয়ান মাদি কবুতর ভাই, রাইট ভাই।
আচ্ছা, এই মাদিটা কত রাখবেন ভাই?
এই মাদিরা যদি কোনো ভাই নেয় মাত্র 2500, 2000 ভাই।
এটা গলাটা তো লম্বা গা ভাই,
এই যে দেখেন এটা কোয়ালিটি ভাই, এটা ছোটবেলার সিঙ্গেল ছিল ভাই, মাদি কবুতর, রানিং মাদি কবুতর, মাত্র 10 পর কমপ্লিট হয়েছে ভাই।
এটা কি নর না মাদি ভাই? ওরে বাপরে বাপ মাশাআল্লাহ, এটার চোখটা দেখছেন ভাই আগুনের মতো ভাই।
হ্যাঁ ঠিক আছে, মাত্র 10 পর কমপ্লিট হয়েছে।
তো দর্শক এই মুন্ডিয়ান একটু লাড়া দিয়ে দেন, এই মুন্ডিয়ান কবুতরটা যদি কোনো ভাই ভাই নেন শুধুমাত্র কত ভাই?
এই যে দেখেন মাত্র 2000 টাকা ভাই।
শুধুমাত্র 2000 টাকা, যে কোনো একজন ভাই ইনশাআল্লাহ নিতে পারবেন দর্শক।
হ্যাঁ মাত্র 2000 টাকা।
তো দর্শক এখানে আছে আরেক জোড়া ডিউলিপ কবুতর, এটা হোয়াইট ডিউলিপ নাকি ভাই?
এটা আনকমন তো, এই লেগে এটা একটু পরে দেখাইলাম ভাই।
এমনকি একটু আচ্ছা
এই যে দেখেন
আচ্ছা, এই ডিউলিপ পেয়ারটা যদি কোনো ভাই ভাই দেন একটু লাড়াচাড়া দিয়ে দেন ভাই, 3500 না?
3500, 3500, কোনো দামাদামি নেই ভাই,
তো দর্শক এই ডিউলিপ পেয়ারটা যদি কোনো ভাই ভাই নেন দাম পড়বে একদম 3500।
একদম 3500 টাকা। এই যে
খুব সুন্দর মাশাআল্লাহ, এমনকি অনেক বড় সাইজ কবুতর। দর্শক যদি কোনো ভাই ভাই নেন,
ইউজ পরিমাণ বড় সাইজ, এটা হয় যে আপনার ফিল ব্যাগের মতো কোয়ালিটিটা, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা
এটা অনেক রেয়ার, এই কালেকশনটা অনেক রেয়ার এবং কোয়ালিটি টপ কোয়ালিটি, ঠিক আছে?
আচ্ছা, দামটা কত ভাই?
মাত্র 3500 টাকা ভাইয়া।
সো দর্শক এটা যদি কোনো ব্যবধান নেন দাম পড়বে একদম 3500 টাকা। যাদের লাগবে তারা নেবেন। বাংলাদেশ যে কোনো প্রান্তে কবুতর ডেলিভারি তো যে কোনো একজন ভাই নিতে পারবেন। আমরা একটু জুম করে দেখা যায়, কোনো মিস পার্কিং নাই, কোনো অসুস্থ নাই, কোনো চোখে পানি নাই। যাদের ভালো লাগবে তারা আসবেন, দেখবেন, ভালো লাগলে অবশ্যই ইনশাল্লাহ নেবেন। অবশ্যই নেওয়ার আগে অবশ্যই ভিডিও কল দেখতে চাইলে দেখানো হবে, কোনো সমস্যা নাই।
অবশ্যই অবশ্যই
যার যেভাবে মন চায় এভাবে ইনশাল্লাহ দেখে আপনারা নিতে পারবেন, কোনো সমস্যা নেই আল্লাহর মতো দেখেন।
দেখা শুনে এরপরে নিবেন, এমন না যে নিতে হইব বা ইয়া করতে হইব, এমন কিছু নেই।
আচ্ছা, অনেক বড় সাইজ কিন্তু কবুতর ভাই মাশাআল্লাহ।
হ্যাঁ
সো দর্শক এখানে আছে একজোড়া কবুতর মাশাআল্লাহ, দেখতেই পাচ্ছেন অনেক অনেক বড় সাইজ, দামরা সাইজ মাশাআল্লাহ।
বোখারা, এই যে দেখ, এই যে দেখেন,
বোকারাটা জুটিগুলা দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর। কালারটা হলো হলুদ কালার নাকি ভাই? নরমাদি আছে, ডিম বাচ্চা করা ইনশাআল্লাহ না?
হলুদ বোখারা। হ্যাঁ হ্যাঁ রিসেন্টলি ডিম বাচ্চা করবো ভাই।
আচ্ছা, এই পেয়ারটা কত রাখুন ভাই?
এই পেয়ারটা ভাই 2500 টাকা ভাই, একদম ভাই 2500 টাকা।
একদম এটা যদি কোনো ব্যবধান নেন দাম পড়বে একদম 2500 টাকা,
হলুদ বোখারা খুব রেয়ার, ওই যে মাঝে মুসলিমদের যান 2500 না 2000, 1500 ভাই, শিওর 1500 আজকে যান,
একদম না? শিওর? ওকে দর্শক যাদের লাগবে তারা অবশ্যই ইনশাআল্লাহ নিতে পারেন, মাত্র 1500 টাকা।
মাত্র 1500 টাকা।
সো দর্শক এখানে আছে একটা হলো গ্রিজেল স্প্যানিশ কবুতর, এটা নর কবুতর, এটা ফিরোজ ভাইয়ের হাতে আছে মিলি মাদি কবুতর, আপনি দেখতে পাচ্ছেন।
আর এই যে মিলি হচ্ছে মাদি কবুতর।
যে যেভাবে নিতে চান নিতে পারবেন। একসাথে নিলে কত ভাই?
ভাই মাত্র আজকা 3500 টাকা, 3000, 2500 জোড়া।
হ্যাঁ, শুধুমাত্র 3500 না? কনফার্ম প্রাইস। জোড়া
এই যে দেখায় আবার নরের ডাক দেখায়, এই যে মাদির বল দেখায়, ঠিক আছে?
কি করছে আজকে কামটা?
এই যে মাদি মাত্র নতুন, ঠিক আছে? এই যে নয় পরে, এই যে কোনাত এই ছিঁড়ে গেছে, এই যে কোনাত গেছে, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা,
এই যে মাত্র 9 পরে আছে মাদি, আর নর হচ্ছে রানিং, ঠিক আছে?
স্প্যানিশ স্প্যানিশ
হ্যাঁ স্প্যানিশ পড়ার। এই যে আমি এই যে বল সহ দেখাই দিই, এই যে দেখছেন কত বড় বল, ঠিক আছে?
ওকে। হ্যাঁ
এই যে মাত্র 2500 টাকা জোড়া ভাই, ভাই মাত্র 2500 টাকা জোড়া।
করছেন কামডাউন আজকে।
এই যে দেখেন জোড়া মিলানো।
ওকে দর্শক, যাদের লাগবে তারা নেবেন মাত্র 2500। হ্যাঁ ভাই, ঠিকই শুনতেন, ঠিকই দেখতেছেন, যে কোনো একজন ভাই ইনশাল্লাহ নিতে পারবেন দর্শক। দেখেন
আর সিঙ্গেল সিঙ্গেল নিলে অপশন আছে 1500, 2000, 3500, 2500 আজকে বাচ্চার দামে দিচ্ছে আজকে।
একসাথে নিলে ওকে ওকে ভাই। তো দর্শক এখানে আছে একটা সাদা স্প্যানিশ নর কবুতর না ভাই?
হ্যাঁ ভাই নর কবুতর ভাই, নরটা 2500 টাকা, মাত্র 2500 টাকা।
নরটা কত ভাই? শুধুমাত্র 2500 টাকা।
নর নিলে ওই যে মাদি দেয় মিলি দেখছেন, নর নিলে মাদি ফ্রি, নর 2500 টাকা নিলে মাদি ফ্রি।
হ্যাঁ, নর নিলে মাদি ফ্রি
আর যদি আর সিঙ্গেল নর লাগবো, ঠিক আছে, সে যদি নেয় মাত্র 1500 টাকা, ঠিক আছে।
করছেন কি? হ্যাঁ,
আর নর নিলে 2500 টাকা দাম, মাদি ফ্রি।
কি কোন ভাই এত অপশন?
ভাই আজকে অপশন ভাই, এই যে অপশন ল টাকাটা কি কর,
ওকে দর্শক, যাদের লাগবে তারা নেবেন। নরের ডাক মাশাআল্লাহ অনেক সুন্দর। তো আমরা আরেক জোড়া কবুতর ইনশাআল্লাহ দেখাচ্ছি দর্শক আপনাদের। সো দর্শক ফিরোজ ভাইয়ের হাতে আছে একটা এক্সিবিশন কবুতর, সাদা চোখের একদম গোয়াইরা সাইজ।
শেপটা দেন আগে, একদম বিগ সাইজ, ঠিক আছে।
আচ্ছা, এগুলো একটা গোয়াইরা সাইজ পাইছি, এটা মনে হয় নটটা নাকি ভাই?
এটা নটটা ভাই,
আচ্ছা, এটা নটটা পাইলাম।
এই যে মাদি,
এখন ফিরোজ ভাইয়ের হাতে আছে মাদি, দুটোটাই সাদা চোখ মাক্সি কবুতর।
ঠিক আছে, লুচ্চাটা মাদি মোল্ডিং আছে ভাই।
মাদিরা মল্টিনে আছে না ভাই? কি অবস্থা বলেন এই জোড়াটা ভাই?
এই জোড়ার আজকের জন্য মাত্র 1600 টাকা, মাত্র 1600 টাকা, একদম বড় বড় সাইজ।
এই গোয়াইরা সাইজের কত মাত্র 1600 টাকা।
এই যেটা মাদি ওটা নর,
সো দর্শক এই পেয়ারটা যদি কোনো ভাই নেন দাম মাত্র 1600 টাকা।
মাত্র 1600 টাকা দেন, কোয়ালিটি দেন ভাই। 1600 গিয়ে লেগে ভাই 2500 টাকা পাইছেন না,
বাইরে ভাই কবুতরের সাইজ কি মাশাআল্লাহ, যাদের ভালো লাগবে তারা নেবেন। বাংলা যে কোনো প্রান্তে কবুতর ডেলিভারি দেবে। এটা মাদি, এটা নর, দিয়ে দিবেন না ভাই?
মাত্র 1600 টাকা ভাই, মাত্র 1600 ভাই।
ওকে দর্শক, আমরা আরেক জোড়া দেখাচ্ছি ইনশাআল্লাহ আপনাদের। তো দর্শক এখানে আছে এক পিস শৌখিন কবুতর, আপনারা দেখেন এটা হলো মাদি কবুতর, চাইলে সিঙ্গেল নিতে পারেন।
মাদি কবুতর
ভাই মাদিরা কত সিঙ্গেল? একদম করবেন একদম 2500 টাকা।
ভাই, মাদি একদম 2500 টাকা ভাই, হ্যাঁ একদম 2500 টাকা।
আচ্ছা, এটা পাইলাম একটা 2500 টাকা।
এলাম এই যে নর ফ্রি লন ভাই, নর ফ্রি, হ্যাঁ নর ফ্রি ভাই,
আচ্ছা, নর ফ্রি পাইলাম, মানে 2500 টাকা নর ফ্রি। আমার বাপের জন্মে এরকম কবুতর 2500 টাকা বিক্রি করতে আমি আগে দেখি নাই ভাই, কিন্তু আজকে দেখলাম।
মাত্র 2500 টাকা, সাথে নর ফ্রি, অ্যান্ডালুজিয়ান ভাই।
আরে বাপরে ভাই, আরো আছে নাকি আজকে শৌখিন?
আরো আছে ভাই শৌখিন গান।
তো দর্শক অপশন দেখাচ্ছি। আচ্ছা, এই একটা অপশন শেষ করি ভাই আমরা।
হ্যাঁ ভাই কোন ভাই, হ্যাঁ 2500 টাকা,
তো এটা হলো মাদিটা, মাদিটা 2500 টাকা, সাথে তো 3000 টাকা নরে ফ্রি দিয়ে দিয়েছেন মিয়া,
হ্যাঁ নর ফ্রি, নর 3500 টাকা, নর ফ্রি। এই যে দেন, এই যে আর একটা নর ভাই, এই যে কোয়ালিটি দেন ভাই,
একদম ফ্রি না? আচ্ছা, এই নটটা কত ভাই? কোয়ালিটি সেরা কোয়ালিটি ভাই,
ভাই দেখেন এই নরটা 2800 টাকা ভাই, 2800 টাকা।
2800 টাকা। আচ্ছা, এই নর 2800 টাকা। ওই জোড়া তো গেল একটা লোক একটা ফ্রি দিয়ে 2500 টাকা নাকি?
হ্যাঁ এই নর 2800 টাকা, এই যে ডাক্তার দেখছেন, আর এই যে মাদি দেখেন, এই লন, এই নরের লগে এই মাদি ফ্রি, কোয়ালিটি দেখেন।
হ্যাঁ ভাই রে ভাই ফিরোজ, আজকে যে প্যাকেজ দিয়েছেন মনে হয় ইতিহাস আজকে লারা দিয়ে দিয়েছেন আপনি ভাই,
হ্যাঁ 2800 2500, ঠিক আছে, 5300, এক লগে নিলে দুইটা ফ্রি, আবার এক লগে নিলে আরো 300 কম ভাই, লন 5000 টাকা, মাত্র 5000 টাকা ভাই।
দুইটা ফ্রি মাত্র। কি কোন ভাই আপনি
আজকে একবার চমক লাগাই দিব বালা করে সারা বাংলাদেশের জানাই দেন।
এই কোয়ালিটির কবুতর ভাই?
এই যে অ্যান্ডালুজিয়ান, ঠিক আছে, অ্যান্ডালুজিয়ান, এই যে দেখেন, এই যে হোমোজিয়ান, যারা চিনে জানে, এই যে হোমোজিয়ান, ঠিক আছে, এই যে মাদি দুইটা, এই যে নর দুইটা লন,
হ্যাঁ ভাই রে ভাই, আজকে সিরিয়াসলি ভাই আমার লাইফের মনে হয় সবচেয়ে খাতারনাক প্যাকেজ আজকে এটাই মনে হয় ভাই। দর্শক আজকের ভিডিওর আকর্ষণ একদম ভিডিওর লাস্ট পর্যায়ে এক পিস কবুতর থাকবে।
এই যে ভাই দেখেন, ঠিক আছে,
আপনারা যারা রেস একটু ভাই খাঁচার সামনে আসেন ভাই, যারা রেসার ভালোবাসেন, যারা রেস নিয়ে কাজ করেন।
এই যে
এটা হলো কি নাম ভাই?
শেডেল চকর শেডেল ভাই, মাত্র 2500 যান, 5000 দিছিলাম, 3500 দিছিলাম, যান লস প্রজেক্ট।
আজকে দামটা হাতেই করে দেন ভাই, ফট করে। কত রাখবেন? 2500।
কবুতর দেন মাত্র 2500 টাকা, কোয়ালিটি দেন।
কত মাত্র? একজন ভাই নিতে পারবেন তো ভাই?
একজন ভাই নিতে পারবো মাত্র, ঠিক আছে, ভিডিওর লাস্ট অফার, একজন ভাই, যে কোনো একজন ভাই এটা নিতে পারবো মাত্র 2500 টাকা আজকে।
মাত্র কত ভাই? ওকে ভাই, ধন্যবাদ আজকে এত কম দামে কবুতরগুলো দেওয়ার জন্য। ইনশাল্লাহ প্রতিটা কবুতর, যতগুলো কবুতর ভিডিও করছে ইনশাল্লাহ দেখে শুনে ভিডিও করছে, একদম সুস্থ সবল। যারা নেবেন তারা ইনশাল্লাহ জিতবে।